হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানকে নিয়ে যে সমস্ত ভুল ধরলেন তার যারা ভালো চান তারা কি ভুল ধরলেন চলুন জানা যাক। Shakib Khan fans army the king of Bangladesh TM এই চ্যানেলে এই পেজটি থেকে আকাশ সারোয়ার নামে একজন লিখেছেন, Europe, America, Canada, Australia, England, France, wow, because ফুলভাল English বলার চেষ্টা, অপ্রয়োজনীয় হাসি ইত্যাদি এরকম কিছু মুদ্রা দোষ শাকিব খানের ইন্টারভিউতে লক্ষণীয়। প্রতিটি ইন্টারভিউতে এসবের রিপিটেশন দেখা যায়, তা দেশে কিংবা বিদেশে সব জায়গায় একই রকম। শাকিব খানের মতো এত বড় স্টার কেন তার ইন্টারভিউগুলোতে একটা ফেক ভাব নিয়ে আসে, এটা চরম হতাশাজনক। তার উচিত যত তাড়াতাড়ি সম্ভব এসব বিষয়ে নজর দেওয়া। ব্যবসায়িক এবং তার সিনেমার মান উন্নত হওয়ার কারণে তাকে এখন সবসময় দেশি বিদেশি মিডিয়ার সামনে আসতে হচ্ছে। এসে যদি ফেকভাবে নিয়ে অনন্ত জলিলের মতো কথাবার্তা বলতে থাকে তাহলে তো হলো না। বরবাদের ফার্স্ট লুক প্রকাশের অনুষ্ঠানে দেখলাম শাকিব মোবাইলে মনোযোগ সহকারে তাকিয়ে আছে। পরে একটা ভিডিওতে দেখলাম স্ক্রিনে অনেক বড় বাংলা লেখা। I think তার স্পিচ কেউ লিখে দেয়। তাহলে যে লিখে দেয় ও কি এসব মুদ্রাদোষ লিখে দেয়, নাকি শাকিব নিজ থেকে নিয়ে আসে? যদি লিখে দেয় এসব লেখকদের বিতাড়িত করা দরকার, আর সে যদি নিজ থেকে নিয়ে আসে তাহলে তার কথাবার্তায় আরও সংযত হওয়া দরকার। এবং কিছু পরিচিত সাংবাদিক তার আশেপাশে সব সময় থাকে, কিন্তু এরা মনে হয় না তার কোনো উপকারে আসতে পারে। এরা তাদের নিজেদের স্বার্থে ইয়েস ম্যান হিসেবে কাজ করে যাচ্ছে। বরং তার উচিত একটা শিক্ষিত মার্জিত ম্যানেজার রাখা, যে তাকে গাইড করবে এবং ভুল ত্রুটি ধরিয়ে দেবে। আর যখন বিদেশিও কোনো মিডিয়ার সাথে ইন্টারাকশন করে তার উচিত বাংলাতেই বলা এবং সাথে ট্রান্সলেটর রাখা, এটা দোষের কিছু নয়। চাইনিজ, কোরিয়ান কন্টেন্ট দেশ বিদেশের সব জায়গায় ছড়িয়ে, এর বেশিরভাগ অ্যাক্টর তাদের ভাষা ছাড়া কথাই বলতে পারে না এবং তার ট্রান্সলেটর রেখেই কথা বলে বিদেশি মিডিয়ার সাথে। কোনো মানুষই পারফেক্ট নয়, প্রতিটি মানুষের দুর্বলতা আছে, সেই দুর্বলতা কাটিয়ে উঠতে হবে। শাকিব অনেক সুন্দর করে কথা বলতে জানে যখন সে শান্ত, স্যাড বা রাগান্বিত থাকে, এবং তার শুরুর দিককার ইন্টারভিউগুলো আপনি যদি দেখেন তাহলে সেখানে বোঝা যায় তখন তার নিজস্বতা ছিল, কিন্তু যখন থেকে সে একাই বাংলার নির্ভরযোগ্য নায়ক হয়ে উঠল তার মধ্যে ফেকনেস লক্ষণীয়। শাকিবের সুন্দর করে কথা বলার কিছু লিঙ্ক দিয়ে দিলাম। পরিচালক গাজী মাজহারুল আনোয়ার সাহেবের মৃত্যুর সময় খুব সুন্দর করে কথা বলেছিলেন, সেটা ছিল স্যাড ভার্সন। মাঝে শাকিব খান একটা ঝামেলায় পড়ে রাগান্বিত ভাষণ, পুরাতন ইন্টারভিউ শান্ত ভাষণ। এরকম সুন্দর ইন্টারভিউ হয়তো আরও খুঁজলে পাওয়া যাবে, কিন্তু কথা হলো খুঁজে খুঁজে বের কেন করতে হবে? উচিত শাকিবের প্রতিটা ইন্টারভিউ সুন্দর মার্জিত, যা দেখে মানুষ পরবর্তী নায়কেরা তাকে ফলো করবে।
সুপারস্টার টলিউড কুইন অপু বিশ্বাসকে যদি দেখেন, তিনি কিন্তু খুবই চমৎকারভাবে নিজেকে সামলে নিয়েছেন, চমৎকার করে কথা বলেন। তার কাছ থেকেও তো টিপস নেওয়া যেতে।